কই লেট করলাম ভাই? তুমি যে টাইমে আসছো বলছো ওই টাইমে আছি। সো অনেক এক্সাইটেড ভাই, এতদিন ধরে আমার খুব শখ যে একটা Royal Enfield রিভিউ করবো।
আমি তোমার আগে আসছি।
সো একদম গেট আপ নিয়ে চলে আসছি যে রয়্যাল এনফিল্ডটা বিকালে রিভিউ করবো, বিকালে রিভিউ করবো।
আচ্ছা, তো তুমি আজকে আমার রয়্যাল এনফিল্ডের রিভিউ করবা? ওকে, ও রিভিউ করতে চলে আসছে আমার রয়্যাল এনফিল্ডটা। তো এখন আমরা হচ্ছে ভিতরে যাই আগে, কারণ অনেক প্রসেসিং বাকি আছে, ওগুলো শেষ করতে হবে।
হ্যাঁ, অনেক অনেক টাইম লাগে নাকি? সিএম ভাইয়ের অনেক টাইম লাগছে।
হ্যাঁ, মোটামুটি টাইম লাগে। তো আজকে একটু ভিড় কম, এখন ভিড় কম, তো আমরা দেরি না করে ভিতরের দিকে যাই। বাকি
আচ্ছা তুমি ভাই পরে অর্ডার দিচ্ছ কিন্তু আমার আগে পাইছো, কিন্তু আমি বুঝলাম না, আমার মেসেজ টেসেজ কিছু আসলো না
এটা ম্যাজিক, ম্যাজিক, এটা বলা যাবে না, এটা ম্যাজিক, ম্যাজিক। চলো চলো, let's go, দেরি হয়ে যাচ্ছে।
ভাই। এইটাই মনে হয় অর্ডার দেওয়া লাগতো, ভুল হয়ে গেছে ক্লাস।
আমি তো মনে করতেছি যে গ্লাসটা কি খুলে লয়ে যাবো নাকি, তাহলে মনে করো আমারটা লাগাই দিলাম। কিন্তু এটা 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 এটা
সে আপনার ভালো আছো ভাই? এই মাল কই থেকে আসলো? সিফাত তুমিও পায়েল। হ্যাঁ ভাই, আজকে ঘটনাটা কি? আজকে তো ডার্মে কুচ কালা কালা লাগতেছে।
কালা না সাদা?
হ্যাঁ হ্যাঁ
এরা না আরো অনেকেই আছে এই জায়গায়, ঠিক আছে? তো তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আজকে কি ঘটনা, আজকে কি ঘটনাটা অন্যটা ঘটতেছে?
আজকে আজকে না, আজকে আজকের ঘটনা, আজকের ঘটনা হচ্ছে, আজকে যে রয়্যাল এনফিল্ডটা নিতে যাচ্ছি এটা আসলে আমার না গাইস, এটা হচ্ছে তোমার গাড়ি।
আমি তো কিছু বুঝছি না তোমারটা, বলো দেখি, কাহিনী তো বুঝতেছি না। আমি এটাই ধারণা করছি ভাই, আমি এটাই ধারণা করছি।
হ্যাঁ,
আমি তোমার ডয়ার থেকে টাকা, এরপর হচ্ছে যে এগুলো সবকিছু নিয়ে
হ্যাঁ,
এই যে
আসি।
আমারটা 15 দিন পরে ছিল, আমারটা 15 দিন পরে।
পেপার টেপারও সব আমরা, হ্যাঁ না 15 দিন পরে ছিল, কিন্তু আমরা হচ্ছে বাইক বিডির সাথে কথা বললাম, ডেটটা আগাইছি।
অবশ্যই এটা না আনলে গায়ে বাইরে দিত না। আমার কোনো প্রকার মেসেজ আসে না আমার ফোনে।
মেইনলি গাইজ ওর হচ্ছে বাইকটা ডেলিভারি ছিল হচ্ছে 15 ফেব্রুয়ারিতে।